চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। শিশু ছিলা জোয়ান হইলা, না করিলা বন্দেগি, গুনার বোঝা মাথায় লয়া কাটাইলা জিন্দেগি রে। শিশু ছিলা জোয়ান হইলা, না করিলা বন্দেগি, গুনার বোঝা মাথায় লয়া কাটাইলা জিন্দেগি রে। মায়ের পেটে দিল আল্লাহ তোমায় পাঠায়া, রহমান নামে রসিলাতে দয়া মায়া করিয়া রে। মায়ের পেটে দিল আল্লাহ তোমায় পাঠায়া, রহমান নামে রসিলাতে দয়া মায়া করিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। আল্লাহ তাআলা হিসাব নিলে বাঁচার উপায় থাকবে না রে। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না। আল্লাহ তাআলা হিসাব নিলে বাঁচার উপায় থাকবে না রে। পর্ব পর্ব বইলা যুবক, নামাজ তো আর পড়লা না। কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে।
পর্ব পর্ব বইলা যুবক, নামাজ তো আর পড়লা না। কোন দিন জানি আল্লাহ তাআলা দিবে আজরাইল পাঠায়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। রাখবা রাখবা বইলা যুবক, রোজা তুমি রাখলা না। কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। রাখবা রাখবা বইলা যুবক, রোজা তুমি রাখলা না। কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে। পাখি রে, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না। নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না। যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে। পাখি রে, নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না। নিদান কালে তুমি সঙ্গীত পাইবা না। সাড়ে তিন হাত মাটির ঘরে ও পাখি রইবা একাই পরে পাখি রে, যেই ঘরের খবর কেউ তো আর নিবে না, যেই ঘরের খবর কেউ তো আর নিবে না। সাড়ে তিন হাত মাটির ঘরে গো, ও পাখি রইবা একাই পরে পাখি রে, যেই ঘরের খবর কেউ তো আর নিবে না, সেই ঘরের খবর কেউ তো আর নিবে না। কতই যত্নে বাদলা বাসা গো, ও পাখি খালি হাতে যাইবা মনরে, সেই বাসার লাগি কতই কষ্ট করলা, সেই বাসার লাগি কতই কষ্ট করলা। কতই যত্নে বাদলা বাসা গো, ও পাখি খালি হাতে যাইবা মনরে, সেই বাসার লাগি কতই কষ্ট করলা, সেই বাসার লাগি কতই কষ্ট করলা। আসল বাসায় যাইবা একদিন রে, ও পাখি সাদা কাফন নিয়ে মনরে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে। আসল বাসায় যাইবা একদিন রে, ও পাখি সাদা কাফন নিয়ে পাখি রে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে, যেই ঘরে থাকবা অনন্ত কাল ধরে। যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, নিদান কালে তুমি সঙ্গী তো পাইবা না, নিদান কালে তুমি সঙ্গী তো পাইবা না। যতন কইরা পোষলাম পাখি গো, ও পাখি যাইবা একদিন চলে পাখি রে, নিদান কালে তুমি সঙ্গী তো পাইবা না, নিদান কালে তুমি সঙ্গী তো পাইবা না। পাখা নাই মোর মরিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর, খোদায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর। দু চার দিন পর ভাগ্যে জুটত দু একটা খেজুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। একবার এসে জাগাও বসে আমার হৃদয় পোর, একবার এসে জাগাও বসে আমার হৃদয় পোর। এই অধমের অঙ্গে লাগাও মোহাম্মদি নূর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর।
সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। দরুদ সালাম আমার করিও কবুল রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর, বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর। যাহার পাগল কুল কায়নাত তার জান্নাতি হুর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর ওড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা।